Happy birthday to you, happy cake কাটা হলো। আর আজকে ছিল লক্ষ্মী পুজো। মা লক্ষ্মী দেখা যাচ্ছে না, রাতের বেলা ডিস্টার্ব করলাম মা লক্ষ্মীকে।
আজ ছিল লক্ষ্মী পুজো আর সাথে ছিল আমার শ্বশুরমশাইয়ের জন্মদিনও। তাই আজকে আমার শ্বশুরমশাইকে দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করলাম। যদিও ওনাকে ডেকেছিলাম রাত বারোটার সময় কেক কাটার জন্য, আর এই লক্ষ্মী পুজোটা কিন্তু সন্ধেবেলায় হয়ে গেছিলো প্রায় ছটা সাতটার সময়। তো যেহেতু এবছর লক্ষ্মী পুজোটা ব্রাহ্মণ ছাড়াই হলো, তাই জন্য তাড়াহুড়ো করেই করে নিয়েছি। তাড়াহুড়ো ঠিক না, এই সময়ে কিন্তু হয়ে থাকে সন্ধেবেলা কোজাগরি লক্ষ্মী পুজো। তো চলো এইবারে হচ্ছে পাপার জন্মদিন সেলিব্রেশনের সময়, আর তখন ঠিক বাজে রাত বারোটা, আর সেই রাত বারোটার সময় করলাম সেলিব্রেশন। আর এই দেখো আমার শ্বশুরমশাই কত সুন্দর করে কেক কাটে। তোমরা যদি এরমভাবে কেউ কেক কেটে থাকো বা কেক কাটতে পারো, আমাকে কমেন্টস করে জানিও, কারণ এত সুন্দর কেক কাটতে আমি আজ পর্যন্ত কাউকে